পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী অস্ত্র বলতে আমরা যা বুঝি, পারমাণবিক বোমা, ট্যাঙ্ক, মিসাইল, সাবমেরিন বা বিশাল সেনাবাহিনী। কিন্তু আমি যদি বলি এইসব কিছুই আসলে মূল অস্ত্র নয়, বরং এগুলো ব্যবহার হয় খুবই কম। আসল অস্ত্রটা এমন যা প্রতিদিন ব্যবহার হচ্ছে, যেটা ছাড়া বর্তমানে কোনো কিছুই কল্পনা করা যায় না, যা আমাদের চোখের সামনে থাকলেও আমরা তার শক্তি টেরই পাই না। এই অস্ত্রের নাম মার্কিন ডলার। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই অস্ত্রের নাম মার্কিন ডলার, একটা কাগজের টুকরো। কিন্তু আপনি কি জানেন এই কাগজ দিয়ে দুনিয়া চলে? ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা গ্রামে এমন একটা পরিবার আছে যাদের হাতে 10 লাখ টাকা আছে আর একটা টাকা বানানোর মেশিন আছে। এই পরিবার গ্রামে টাকা লোন দেয় সুদে, টাকা ছাপে ইচ্ছে মতো। এই টাকায় তারা গ্রামের লোকদের শ্রমিক বানায়, কারো জমি কিনে নেয়, কারো ঘরে ধান চাল কিনে ফেলে, আবার কারো ঘাম জড়ানো পরিশ্রমের বিনিময়ে কাগজের টাকাই দেয়। এখন বলেন, তারা কি শুধু টাকাই ধনী? না, তারা মেশিনে চাপানো কাগজ দিয়ে পুরো গ্রামটাই কিনে নিচ্ছে। বাস্তবে ঠিক এমনটাই হচ্ছে। আমেরিকা ডলার চাপে, যার পেছনে নেই কোনো সোনা বা কোনো সম্পদ, একটু কালি, এক টুকরো কাগজ আর কিছু ডিজিট। কিন্তু তারা এই ডলারের বিনিময়ে আমাদের থেকে তেল নেই, স্বর্ণ নেই, শ্রম নেই, জমি কিনে নেই, এমনকি আমাদের দেশেই কোম্পানি খুলে আবার লাভও নিয়ে যায়। ইতিহাস বলছে, আজ থেকে 100 বছর আগে তারা আমাদের উপনিবেশ করত, সরাসরি লুটপাট করত। চাল, ডাল, গম, লবণ, স্বর্ণ সব তুলে নিয়ে যেত জোর করে। কিন্তু এখন কি হচ্ছে? এখন আর জোর করে কিছুই নিচ্ছে না, আমরা নিজেরাই তাদেরকে স্বেচ্ছায় দিয়ে যাচ্ছি আমাদের সম্পদ, শ্রম, জমি, বাজার সব। কারণ আমরা এক টুকরো ডলারের পেছনে দৌড়াচ্ছি, যা তারা চাপে বিনামূল্যে, আর আমরা সেটা পেতে ঘাম, রক্ত আর সম্পদ দিয়ে মূল্য দিই। তাদের অস্ত্র মিসাইল নয়, তাদের আসল অস্ত্র ডলার, যার পেছনে কিছুই নেই, কিন্তু পুরো দুনিয়াকে সেই কাগজের দাস বানিয়ে রেখেছে। অথচ কোরআনে আল্লাহ পাক সম্পদভিত্তিক মুদ্রার কথা বলেছেন। সম্পদভিত্তিক মুদ্রার সুফল হলো, এটা চাইলেই যে কেউ খুব সহজেই তৈরি করতে পারে না, এটা সৃষ্টিকর্তা নিয়ন্ত্রণ করে। এটা নিয়ে বিস্তারিত ভিডিও যদি চান, কমেন্টে বলে যাবেন।